সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিস সাদিয়া ইউটিউব চ্যানেলের দর্শকরা আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। গাইজ, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন দুইটি ভিডিও আছে, একটা নরমাল ভিডিও, একটা ব্যাকগ্রাউন্ড ব্লার। আপনার মোবাইল দিয়ে শ্যুট করা নরমাল ভিডিও কিভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ প্রসেসটা ক্যাপকাটের মাধ্যমে দেখিয়ে দেই, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
প্রথমে মোবাইলের হোম স্ক্রিনে আসবেন। হোম স্ক্রিনে আসার পর আপনার ক্যাপকাটটা আপডেট দেওয়া আছে কিনা আপডেট দিবেন, যদি না দেওয়া থাকে আপডেট দিয়ে দিবেন। আমার ক্যাপকাটটা আপডেট দেওয়া আছে, আমি সরাসরি ক্যাপকাটে চাপ দিই। ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্ট লেখা আছে, লেখার উপর আবারও চাপ দিব। এখানে আসার পর ভিডিওটি সিলেক্ট করে অ্যাড অপশনে চাপ দিন। অ্যাড অপশনে চাপ দেওয়ার পর হালকা লোডিং নেওয়া শুরু হয়ে যাবে। লোডিং নেওয়া হয়ে গেলে আপনার সামনে সকল টুলগুলো দেখানো শো করবে। এখানে আসার পর হাতের ডাইন পাশে স্ক্রল করে ফিল্টারেস টুল খুঁজবো। তারপর ফিল্টারেস টুলের উপর আবারও চাপ দিবেন। চাপ দেওয়ার পর হালকা লোডিং নেওয়া শুরু করবে। এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে চাপ দিবেন। সার্চ অপশনে চাপ দেওয়ার পর ফোকাস লেখা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর হালকা আবারও লোডিং নেবে। লোডিং নেওয়া হয়ে গেলে ফোকাস লেখার উপর আবারও চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন আপনার পিছনে ব্লার হয়ে যেতেছে। এখান থেকে ফুল ব্লার করতে নিচের লেখাটা একটু টান দিয়ে 100 করে দিবেন। 100 করে দেওয়ার পর ক্যান্সেল লেখাটা চাপ দেওয়ার পর আবার সেভ অপশনে চাপ দিবেন। বর্তমানে আমার এখানকার কাজ কমপ্লিট। এখান থেকে বের হয়ে আমরা ভিডিওর উপর চাপ দেবো। ভিডিওর উপর চাপ দেওয়ার পর অ্যাডজাস্ট অপশনটি খুঁজে বের করব। অ্যাডজাস্ট অপশনটি খুঁজে বের করার পর অ্যাডজাস্ট অপশনের উপর চাপ দিব। চাপ দেওয়ার পর আবারও লোডিং নেওয়া শুরু করবে। আবারও অ্যাডজাস্ট লেখাতে আসবে, ওখানে আবারও চাপ দিয়ে আমরা ফিল্টারগুলো সকল ব্যবহার করার চেষ্টা করব। আমি যেই সব টুলগুলো ব্যবহার করতেছি আপনারাও সেই সব টুলগুলো ব্যবহার করবেন। ধারালো অপশনটি 100 করে দিবেন, তারপরে স্বচ্ছতা অপশনটি 100 করে দিবেন, তারপরের অপশনটি যেইটুক অ্যাডজাস্ট করতে লাগে সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন আপনি এই অপশনগুলো। আমি যেভাবে করতেছি আপনারাও সেভাবে সেম টু সেম করবেন। এখানে একটুকু ভুল করা যাবে না। যত ভালো করবেন অত ভিডিওর কোয়ালিটি ভালো হবে, অত লোক দর্শকরা পছন্দ করবে আপনার ভিডিওটি। এখানকার কাজ আমার কমপ্লিট। আপাতত আমি এখান থেকে পারফেক্ট করে দিয়ে সকল তারপরের অপশনের কাজ করব। দেখুন এইখানে আরেকটু গুরুত্বপূর্ণ জিনিস, এখানে একটু বেশি করলে কালারটা প্রচুর খারাপ দেখা যাবে। আপনি ভালো করে একটু বাড়াই দিবেন এই অপশনটি। গাইজ, যত ভালো করবেন অত ভিডিওর কোয়ালিটি ভালো হবে, অত দর্শকরা পছন্দ করবে আপনাদের ভিডিওটি। দেখুন ভিডিওটি একটু কাজ করছি দেখে কত সুন্দর ভিডিওটি দেখা যাইতেছে। বেশি কথা না বলে ফটাফট ভিডিওর কাজগুলো কমপ্লিট করে নেই। এখানে ভিডিওর অপশনটা পাস দিয়ে রাখবেন, পাস দিলে কমপ্লিট দেখা যাবে, সুন্দর দেখা যাবে। তারপরের অপশনটাও আমরা পাস দিয়ে রাখবো।
তারপরে আর কিছু করতে হবে না, সেভ বাটন আছে, সেভ বাটনের উপর চাপ দিব। তারপরে আমরা ইটাচ অপশনটি খুঁজবো। ইটাচ অপশনে আসার পর ওখানে আমরা আবারও চাপ দিব। চাপ দেওয়ার পর আবারও হালকা লোডিং নেওয়া শুরু করবে। লোডিং নেওয়া হয়ে গেলে এখানে আমরা 50 করে দিব। তারপরের অপশনটাও আমরা 50 করে দিব। তারপরের ফিল্টার অপশনটা তো আমরা 50 করে দিব। তারপরে এখানকার কাজ কমপ্লিট। এখানে আমরা ভিডিওটি সাদা করতে হবে। সাদা করার জন্য মসৃণ অপশনে যাব, ওখানে 41 করে রাখবো। তারপরে আমরা স্ক্রিন থট অপশনে যাব। স্ক্রিন থট অপশনে যেয়ে নিচেরটা 100 করে দিব, উপরেটা নাড়তে হবে না। তারপরে সেভ বাটনে চাপ দিব। সেভ বাটনে চাপ দেওয়ার পর বুঝতে পারতেছেন ভিডিওটি কত কোয়ালিটি দেখা যাচ্ছে, কত সুন্দর। ভিডিওটি ফ্রেশ একদম, কোনো জায়গায় কোনো কিছু দাগ নাই মুখে। তার উপরে অপ্তানি লেখা আছে, অপ্তানি লেখার উপর চাপ দিয়ে ডাউনলোড করব ভিডিওটি। ভিডিওটি 4K-তে ডাউনলোড করতেছি দেখি একটু সময় লাগতেছে। ভিডিওটি ডাউনলোড হয়ে গেলে আপনাদেরকে দেখাবো ভিডিওটি কেমন হয়েছে। আমি ভিডিওটি প্লে করে আপনারা বলুন কেমন হয়েছে ভিডিওটি।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়।
ভিডিওটি কেমন হয়েছে মতামত জানাতে ভুলবেন না। এমনই ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।